বাসার নিরাপত্তার ক্ষেত্রে যারা হিডেন ক্যামেরা চাচ্ছেন, যারা চাচ্ছেন আমার একটা ছোট্ট ক্যামেরা প্রয়োজন, আমি আমার সেফটির জন্য, তাহলে এনএম গ্যাজেট পয়েন্ট থেকে নিতে পারেন আমাদের এই A9 mini camera. এই ক্যামেরা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে। এই ক্যামেরার ইউজের সুবিধা কিন্তু বহুত রকমের রয়েছে। যেমন আপনি ওয়াইফাই কানেক্ট করে থাকলে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা দেখতে পাবেন। সবচেয়ে চমৎকার বিষয় কি জানেন, এটা কিন্তু রিচার্জেবল একটা ক্যামেরা। আপনি চাইলে মানে যেই কোনো জায়গায় এটা সেট করে রাখতে পারেন, সিকিউরিটি বাবদ সবকিছু আপনি দেখতে পারেন। আর এটা সেট করা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন, এই যে এইখানে আটকে দিলে কিন্তু এটা লেগে যাবে। আর এটা এখানে কিন্তু রয়েছে গাম সিস্টেম, আপনি জাস্ট উঠাইয়া যে কোনো জায়গাটাকে সেট করে রাখতে পারেন। দীর্ঘ সময়ে ভিডিও রেকর্ড করার জন্য এখানে কিন্তু মেমোরি কার্ডের স্লট রয়েছে। আপনি কিন্তু একটা মেমোরি কার্ড ইনস্টল করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওগুলো সেভ করে রাখতে পারেন। এটার ব্যাটারি নিয়ে কিন্তু আপনি টেনশন করতে হবে না, কারণ এটা রয়েছে একটা বিশাল ব্যাটারি। আপনি একবার চার্জে দিলে দীর্ঘ সময় কিন্তু চলবে। এই ক্যামেরা কিন্তু মোবাইল, ল্যাপটপ কিংবা কম্পিউটার, আপনি সব ডিভাইসের ক্ষেত্রে এটা ইউজ করা সম্ভব। যারা মিনি ক্যামেরার মধ্যে ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও চাচ্ছেন, তারা কিন্তু পারচেস করতে পারেন। যাদের নিড, তারা কিন্তু পারচেস করতে পারেন এই মিনি ক্যামেরাটা। এই মিনি ক্যামেরাটা পেয়ে যাবেন এনএম গ্যাজেট পয়েন্টে। আমাদের ফিজিক্যালি শোরুমের ঠিকানা হচ্ছে কুমিল্লা রেসকোর্স, অথবা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকি। যারা দেখে শুনে পারচেস করতে চান, তারা চলে আসুন আমাদের ফিজিক্যালি শপে।